আমাদের আজকে আজাদ ভাই কথা বলেছেন যে আমরা যারা ইউনিট সভাপতি সেক্রেটারি আছি, ইউনিট প্রতিনিধি ভাইরা আছি, এখানে অনেক ভাইরা এখনো রোকন হতে পারেনি, দরজা দাঁড়িয়ে আছি, হয়তো বেরিয়ে যেতে হবে, নচেত প্রবেশ করতে হবে। আমরা বিশ্বাস করি, আমরা যদি সিদ্ধান্ত নিয়ে যাই বাড়ি বাড়িতে যে আগামী ছয় মাসের মধ্যে গাজীপুর মহানগরীতে কোনো ইউনিট সভাপতি সেক্রেটারি রোকনের বাইরে থাকবে না, তাহলে এমনি পরিবর্তন হতে সম্ভব। সম্মানিত ভাইরা, আসলে আমরা এই সিদ্ধান্ত নেই। আজকে এই পঁচিশ সাল নির্বাচনী বছর আমাদের গাজীপুর মহানগরীতে আপনারা ইতিমধ্যেই শুনেছেন নির্বাচনের জন্য প্রার্থী ঘোষণা হয়েছে, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে। আমাদের প্রতিপক্ষ যারা, তারা বলা শুরু করেছে জামাত ইসলামী ক্ষমতায় গেলে চো'রের হাত কাটবে। আমাদের প্রশ্ন, আপনারা কি চোর নাকি যে আপনাদের চিন্তা চোরের চিন্তা চোরের হাত কাটবে? আপনারা তো চোর না, তাহলে আপনাদের চিন্তা কেন? সম্মানিত ভাইরা, এই বিষয়গুলো জাতিকে উপস্থাপন করতে হবে। সম্মানিত ভাইরা, আজকে আমাদেরকে সিদ্ধান্ত নেব আমরা যে এদেশের প্রত্যেকটা মানুষের কাছে আজকে মানুষ পরিবর্তন চায়, পরিবর্তনের আশা নিয়ে বসে আছে। আমরা আমাদের আদর্শিক দাওয়াত সকলের কাছে পৌঁছাবো। পৌঁছানোর মধ্য দিয়ে আগামী দিনে এই আসনকে এবং গাজীপুরে তাদেরকে নমিনেশন দিয়েছে, তাদেরকে বিজয়ের মাধ্যমে আমরা একটা পরিবর্তন নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। সবাই সেই সিদ্ধান্ত নিয়ে বাড়ি ফিরবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।